হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Tamanna art and craft. আমি আমার চ্যানেলে হ্যান্ডপেইন্ট রিলেটেড যে কোনো ধরনের ভিডিও দিয়ে থাকি, আর যাতে করে আপনাদের উপকার হয় এবং যারা নতুন একদম কাজ করতে পারেন না তারা যেন খুব সহজেই কাজ করতে পারেন এবং বিজনেস করতে পারেন, এই সম্পর্কে কিন্তু আমি আইডিয়া দিয়ে থাকি। তো আজকে তার ধারাবাহিকতায় একদম নতুন এবং ইউনিক একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এইখানে কিন্তু কোনো ঝামেলা ছাড়া একটা panjabi পেন্ট করতে পারবেন এবং কিন্তু হচ্ছে কোনো ফুল লাগবে না, শুধুমাত্র পাতা দিয়ে কিভাবে একটা পুরো design ক্রিয়েট হয়। তো এটা ছিল আড়ং কটনের panjabi, অ্যাশ কালার। অ্যাশ কালারটা একটু ডিপ টাইপের কালার ছিল। অনেকে বলেন যে অ্যাশ কালারে তাহলে সাদা বেস কেন দিলেন? কারণ হচ্ছে যে কাপড়ের ওপর, যে কোনো কাপড়ের ওপর যদি সাদা বেস দেওয়া হয়ে থাকে তাহলে আমরা পরবর্তীতে যে কালারটা করব সেই কালারটা খুব সুন্দরভাবে কাপড়ে ফুটে উঠবে। তো চলুন দেখা যাক যে আমি অ্যাক্রিলিক কালার তুলির সাহায্যে খুব সুন্দর করে করে নিচ্ছি। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমি কিন্তু পেন্সিলে আর্ট করি না, ফার্স্টেই দেখেছেন আমি তুলির সাহায্যে রং দিয়ে জাস্ট একটা ডিজাইনটা মেক করে নিয়েছি আমার মতো করে, যেইভাবে যেখানে ফুল পাতা মানে পাতা দিব, সরি এখানে তো কোনো ফুল নেই, এখানে শুধুমাত্র আমি পাতা design করেছি। তো দেখুন যে এখানে আমার অনেকে মজা করে বলে যে মেকআপ করাচ্ছি, তো আমি এখানে সাদা দিয়ে তাদেরকে একবার মেকআপ করিয়ে নিচ্ছি। তো ডালটাতে আমি হচ্ছে প্রথমে সাদা দিয়ে করার পরে যে বার্নসিনা কালারটা রয়েছে অ্যাক্রিলিকের, সে ডালটা আমি করে নিচ্ছি। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। তো এবার আমি পাতা করছি। তো দেখেন আমি কিন্তু এখানে এতগুলো পাতা একই কালার দিয়ে করলে তো মানাবে না, তা আমি এখানে বিভিন্ন ধরনের পাতার কালার করেছি। তো প্রথমে আমি সবুজ হালকা আর হচ্ছে হলুদ দিয়ে পাতা ক্রিয়েট করেছি। এখন আমি হলুদের সাথে একটু করে কমলা ক্রিয়েট করার চেষ্টা করতেছি। মজার বিষয় হচ্ছে আমি কিন্তু পুরো কাজ একটা তুলির সাহায্যে করেছি। কিভাবে একটা তুলির সাহায্য করেছি, যখন আমি মানে আমার ঝামেলা যাতে না হয় তাই আমি যখন যেই কালারটা করেছি তখন কিন্তু আমি সেই কালারটা বিভিন্ন পাতাতে দিয়ে নিয়েছি, যাতে করে একটা কালার বারবার দেওয়ার জন্য আমাকে ইউজ করতে না হয়। সো আমি কিন্তু যখন সবুজ দিয়েছি তখন প্রতিটা পাতায় যেখানে যেখানে দিলে ভালো লাগবে সেখানে দিয়ে নিয়েছি। হলুদ বা কমলা কালারের সংমিশ্রণে যে কালারটা করেছি সেটাও কিন্তু সেমভাবে। এখন আপনারা অনেকে আমাকে বলেন যে আপু আপনি যে এত কালার একটা তুলিতে ইউজ করছেন, আপনার কালার মিক্সিং হয়ে যায় না? তো আলহামদুলিল্লাহ আমার কখনো এই সমস্যাটা হয় না। কেন হয় না? আমি এখানে অল টাইম একটা মগে, পুরাতন যেটা ব্যবহার করা হয় না, প্লাস্টিকের মগগুলোতে আমি একটা পানি রাখি, পানি দিয়ে তুলিটা ধুয়ে নেই। এখন আপনারা যদি ভুলবশত তুলিটা ধুয়ে সাথে সাথে আরেকটা রং নিয়ে কাজ শুরু করেন, পুরো কাজটা হচ্ছে লেপে যাবে। কেন? কারণ হচ্ছে আমাদের পানি থাকে। তো আগে আমাকে পানিটা খুব সুন্দরভাবে একটা কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে, টিস্যু পেপারের দরকার নেই, একটা সুতি কাপড় দিয়ে মুছে নেবেন যাতে করে পানিটা আর না থাকে। তো আমার ভিডিও হচ্ছে যে এ পর্যন্তই। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং পাতার উপরে এগুলো পার্ল মেটালিক গোল্ডেন কালার দিয়ে চিকচিকে করে নিচ্ছি যাতে করে পাতার গ্লেজিটা আরও বেশি সুন্দর হয়। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।